ফিনান্সিয়াল চার্ট মানে কি শুধু কিছু সংখ্যা আর লাইন? একদমই না। সত্যি বলতে এর প্রত্যেকটা বাঁকে লুকিয়ে আছে মানুষের আবেগের গল্প। আর আজকে আমরা ঠিক সেই গল্পটাই পড়তে শিখব। চলুন শুরু করা যাক।
আচ্ছা, একটা স্টক মার্কেটের চার্ট দেখলে প্রথমে কি মনে হয়? এক গাদা লাল আর সবুজ দাগ, তাই না? কিছু সংখ্যা দেখতে কেমন যেন একটু জটিল লাগে। কিন্তু ব্যাপারটা কি আসলে শুধু এটুকুই?
নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু? একটা গল্প, ক্রেতা আর বিক্রেতার মনস্তাত্ত্বিক যুদ্ধের গল্প, যেখানে একদিকে আছে লোভ আর অন্যদিকে ভয়। প্রতিটা মুহূর্তে কে জিতছে আর কে হারছে, তারই একটা জীবন্ত ছবি হল এই চার্ট।
তো এই যে বাজারের গোপন ভাষা, আজ আমরা সেটাই শিখব। আর এই ভাষার নাম হল জাপানিজ ক্যান্ডেলস্টিক চার্টিং। ভাবুন, শত শত বছর আগে তৈরি হওয়া একটা সিস্টেম, যা কিনা বাজারের ভেতরের সাইকোলজিটাকে একদম পরিষ্কার করে দেখিয়ে দেয়।
জাপানের পুরনো ট্রেডারদের একটা মূল কথাই ছিল এটা, যে মার্কেট আসলে সংখ্যা দিয়ে চলে না, চলে মানুষের সাইকোলজি দিয়ে। আর এই সাইকোলজি বোঝার চাবিটাই হলো ক্যান্ডেলস্টিক।
যে কোনো ভাষা শিখতে গেলে যেমন আগে বর্ণমালা শিখতে হয়, ঠিক তেমনি এখানে আমাদের বর্ণমালা হলো একটা সিঙ্গল ক্যান্ডেল। চলুন দেখি তো একটা ক্যান্ডেল আমাদের কি গল্প শোনায়।
সহজ করে বললে একটা ক্যান্ডেলস্টিক হলো একটা নির্দিষ্ট সময়ের প্রাইস মুভমেন্টের একটা ভিজুয়াল ম্যাপ। এর মধ্যে মাত্র চারটা তথ্য থাকে: ওপেন, হাই, লো আর ক্লোজ। কিন্তু এই চারটা পয়েন্ট দিয়েই এটা ক্রেতা মানে বুলস আর বিক্রেতা মানে বেয়ার্সদের মধ্যেকার যে মনস্তাত্ত্বিক যুদ্ধ, সেটাকে আমাদের চোখের সামনে তুলে ধরে। শুধু এর আকার আর রং দেখেই বলে দেওয়া যায় ওই সময়ের লড়াইয়ে কে জিতল।
প্রথমেই আসি রঙের কথায়। ক্যান্ডেলের রং দেখেই কিন্তু গল্পের শুরুটা বোঝা যায়। যদি ক্যান্ডেলটা সবুজ হয়, তার মানে ওই সময়ের লড়াইয়ে ক্রেতারা জিতেছে। দামটা যেখান থেকে শুরু হয়েছিল তার চেয়ে উপরে গিয়ে শেষ হয়েছে। এটা মার্কেটের কনফিডেন্স দেখায়। আর যদি ক্যান্ডেলটা লাল হয়, তাহলে ঠিক তার উল্টো, মানে বিক্রেতারা জিতেছে, দামটা নিচে নেমে শেষ হয়েছে, যা মার্কেটের ভয় আর সেলিং প্রেশারকে দেখায়।
আচ্ছা, এবার একটু এর গঠনটা দেখি। এই যে মোটা অংশটা, এটাকে বলে রিয়েল বডি। বডি যত বড়, জেতা দলের শক্তিও তত বেশি। কিন্তু আসল নাটকটা লুকিয়ে আছে ওই সরু সুতোর মতো অংশটায়, যেটাকে আমরা বলি শ্যাডো বা উইক। ওপরের শ্যাডোটা হলো সেই জায়গা যতদূর পর্যন্ত ক্রেতারা দামটাকে ঠেলে নিয়ে গিয়েছিল, কিন্তু বিক্রেতারা সেখান থেকে নামিয়ে এনেছে। আর নিচের শ্যাডোটা ঠিক উল্টো, বিক্রেতারা দাম নামানোর চেষ্টা করেছিল, কিন্তু ক্রেতারা আবার সেটাকে ওপরে ঠেলে তুলেছে। এই শ্যাডোগুলোই কিন্তু ওই সময়ের ভেতরের লড়াইয়ের আসল চিত্রটা দেখায়।
তো বর্ণমালা তো শেখা হলো, এবার শব্দ পড়ার পালা, তাই না? ক্যান্ডেলস্টিকের দুনিয়ায় এই শব্দগুলোই হলো বিভিন্ন প্যাটার্ন। আর এই প্যাটার্নগুলো কিন্তু ট্রেন্ড কখন বদলে যেতে পারে তার দারুণ সব সংকেত দেয়।
দুটো খুব ক্লাসিক রিভার্সাল প্যাটার্ন দেখা যাক। একটা হলো হ্যামার, যখন মার্কেট পড়তে থাকে, মানে ডাউন ট্রেন্ডে থাকে, তখন একদম নিচে যদি এটা তৈরি হয়, এর লম্বা নিচের শ্যাডোটা কি বলছে জানেন? বলছে যে বিক্রেতারা দাম কমানোর শেষ চেষ্টাটাও করেছিল, কিন্তু পারেনি। ক্রেতারা খুব জোরের সাথে মার্কেটকে ওপরে তুলেছে, মানে বিক্রেতারা এখন ক্লান্ত। আর ঠিক এর উল্টোটা হলো শুটিং স্টার। এটা দেখা যায় আপ ট্রেন্ডের একদম চূড়ায়। এর লম্বা উপরের শ্যাডোটা বলে যে ক্রেতারা এবার ক্লান্ত, বিক্রেতারা এবার কন্ট্রোল নিতে শুরু করেছে।
এবার এমন একটা প্যাটার্নের কথা বলবো যা বেশ নাটকীয়। এর নাম এনগালফিং প্যাটার্ন। নামটা শুনেই বোঝা যাচ্ছে এখানে এক পক্ষ আরেক পক্ষকে পুরোপুরি গিলে ফেলে বা গ্রাস করে নেয়।
এর দুটো দিক আছে। একটা হলো বুলিশ এনগালফিং। এখানে একটা বড় সবুজ ক্যান্ডেল তার আগের ছোট লাল ক্যান্ডেলটাকে পুরোপুরি ঢেকে ফেলে। এর মানে কি? মানে হলো ক্রেতারা হঠাৎ করেই প্রচণ্ড শক্তি নিয়ে ফিরে এসেছে এবং কন্ট্রোল নিয়ে নিয়েছে। আর বেয়ারিশ এনগালফিং হল ঠিক তার উল্টো। একটা বড় লাল ক্যান্ডেল আগের সবুজ ক্যান্ডেলটাকে গিলে ফেলে। গল্পটা হলো বিক্রেতারা যেন একটা সফল অতর্কিত হামলা চালিয়েছে। ক্ষমতার এই তিথির পরিবর্তনটাই এই প্যাটার্নের আসল সিগন্যাল।
জানেন, মাঝে মাঝে মার্কেটের সবচেয়ে বড় সিগন্যাল হলো কোনো সিগন্যাল না থাকা। মানে যখন মার্কেট নিজেই কনফিউজড যে কোন দিকে যাবে। এই দ্বিধাটাই আসলে বলে দেয় যে যে ট্রেন্ডটা চলছিল সেটা এখন দুর্বল হয়ে পড়ছে।
এই কথাটা বেশ মজার, তাই না? যেন ক্যান্ডেলটা নিজেই বলছে, আজ আমি কাউকেই জেতাতে পারলাম না। এই দ্বিধাময় ক্যান্ডেলটার নাম হল দোজি, আর এটা হলো মার্কেটের চূড়ান্ত ইনডিসিশন বা দ্বিধার প্রতীক।
ডোজি দেখতে কেমন? এর বডিটা এতটাই ছোট হয় যে প্রায় নেই বললেই চলে, কারণ দামটা যেখানে শুরু হয় প্রায় সেখানেই এসে শেষ হয়। সোজা কথায়, ক্রেতা আর বিক্রেতার মধ্যে একটা ড্র, কেউ জেতেনি। এটা অনেকটা যুদ্ধের মাঝখানে একটা যুদ্ধবিরতির মতো। আর আমরা তো জানি, যুদ্ধবিরতির পরেই কিন্তু আসল খেলাটা শুরু হয়। তবে সব ডোজির গল্প কিন্তু এক না। যেমন ড্র্যাগনফ্লাই ডোজি দেখুন, এর একটা লম্বা নিচের শ্যাডো থাকে। এটা বলে যে বিক্রেতারা মার্কেটকে নিচে ফেলার একটা বড় চেষ্টা করেছিল, কিন্তু ক্রেতারা শেষ মুহূর্তে এসে সবটা রিজেক্ট করে দিয়েছে। এটা মার্কেটের বটমে একটা পজিটিভ সাইন। আর গ্রেভস্টোন ডোজি হল ঠিক এর উল্টো, লম্বা ওপরের শ্যাডো, মানে ক্রেতারা ওপরে তোলার চেষ্টা করেছিল, কিন্তু বিক্রেতারা সেটা হতে দেয়নি। এটা মার্কেটের টপে একটা নেগেটিভ সাইন।
তো আমরা বর্ণমালা শিখলাম, শব্দও শিখলাম। এখন সময় হলো এই সবগুলোকে একসাথে করে একটা পুরো বাক্য তৈরি করার, মানে একটা সত্যিকারের ট্রেডিং স্ট্র্যাটেজি বানানোর।
আবারও মূল মন্ত্রটা মনে করিয়ে দিই। একটা ক্যান্ডেল হলো একটা অক্ষর, একটা প্যাটার্ন হলো একটা শব্দ, কিন্তু পুরো গল্পটা লুকিয়ে আছে ট্রেন্ডের মধ্যে। মানে কনটেক্সট বা প্রেক্ষাপটটাই হলো আসল। একটা প্যাটার্ন কোথায় তৈরি হচ্ছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
তাহলে একটা সলিড স্ট্র্যাটেজি কি হতে পারে? এই তিনটা স্টেপ ফলো করা যেতে পারে। স্টেপ 1, কোনো একটা গুরুত্বপূর্ণ প্যাটার্ন খুঁজুন, যেমন হ্যামার, ইনগালফিং বা ডোজি। স্টেপ 2, দেখুন প্যাটার্নটা কোথায় তৈরি হয়েছে। একটা এমনি এমনি জায়গায় তৈরি হওয়ার চেয়ে একটা কি সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলে তৈরি হওয়ার গুরুত্ব কিন্তু অনেক গুণ বেশি। আর স্টেপ 3, এবং এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট, কনফার্মেশনের জন্য অপেক্ষা করুন। মানে শুধু প্যাটার্ন দেখেই ঝাঁপিয়ে পড়া যাবে না, পরের ক্যান্ডেলটা সেই প্যাটার্নের সিগন্যালকে সাপোর্ট করছে কিনা সেটা দেখতে হবে।
আর শেষ পর্যন্ত এটাই হলো সবচেয়ে বড় শিক্ষা। ক্যান্ডেলস্টিক কিন্তু কোনো ক্রিস্টাল বল না যে ভবিষ্যৎ বলে দেবে। স্টিভ নিসনের কথাটা মনে রাখা দরকার। একটা ক্যান্ডেল 100% ভবিষ্যৎ বলে না, কিন্তু অসাধারণ সতর্কতা দেয়। এটা আসলে ভবিষ্যৎ দেখার যন্ত্র না, বরং ঝুঁকি বোঝার আর সচেতন থাকার একটা দারুণ টুল।
তাহলে এই নতুন মনস্তাত্ত্বিক চশমাটা পরার পর আশা করি এখন থেকে চার্টের ওই লাল সবুজ দাগের পেছনের আসল গল্পগুলো পড়তে আর কোনো অসুবিধা হবে না। কি বলেন? একটা ট্রেডিং চার্ট দেখলে কি মনে হয়? হিজিবিজি কিছু লাইন, তাই না? কিন্তু এই লাইনগুলোর মধ্যেই কিন্তু মার্কেটের একটা গল্প লুকিয়ে আছে। আজকের এই আলোচনায় আমরা সেরা 10টা টেকনিক্যাল ইন্ডিকেটরের কথা বলবো। দেখব কিভাবে এই টুলগুলো ব্যবহার করে মার্কেটের ওই হিজিবিজি ভাষাটাকে একটা পরিষ্কার গল্পে বদলে ফেলা যায়। হ্যাঁ, প্রথমবার যখন কেউ একটা প্রাইস চার্টের দিকে তাকায় তখন তো এলোমেলো আঁকাবাঁকা লাইন ছাড়া আর কিছুই চোখে পড়ে না, তাই না? মনে হয় যেন এটা একটা গোলকধাঁধা।
কিন্তু ব্যাপারটা মোটেও তা না। এই যে প্রাইস ওঠানামা করছে, এগুলো আসলে এলোমেলো না, এটা মার্কেটের নিজের কথা বলার একটা তরিকা, একটা ভাষা।
আর এই ভাষাটাকেই পড়তে বা বুঝতে সাহায্য করে ইন্ডিকেটরগুলো। এগুলোই হলো সেই টুলস যা দিয়ে মার্কেটের গল্পটা পরিষ্কার বোঝা যায়।
তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি জানব। প্রথমে আমরা দিক খুঁজে বের করার জন্য ট্রেন্ড টুলস নিয়ে কথা বলবো। এরপর দেখব কিভাবে মোমেন্টাম টুলস দিয়ে ট্রেন্ডের শক্তি মাপা যায়। তারপর আসবে রিস্ক আর স্ট্রাকচার অ্যানালাইসিস। আর একদম শেষে এই সব কিছুকে একসাথে মিলিয়ে দেখব কিভাবে একটা কমপ্লিট ট্রেড সেটআপ বানানো যায়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। আমাদের টুলকিটের প্রথম আর সবচেয়ে জরুরি জিনিসটা হলো ট্রেন্ড টুলস। সোজা কথায় এগুলো আমাদের কম্পাসের মতো কাজ করে, বলে দেয় মার্কেট এখন ঠিক কোন দিকে যাচ্ছে, ওপরে না নিচে।
মুভিং অ্যাভারেজ বা এমএ সম্ভবত সবচেয়ে পরিচিত আর বেসিক একটা ইন্ডিকেটর। কিন্তু বেসিক হলেও এটা খুবই পাওয়ারফুল। এর কাজ হলো প্রাইসের গড় গতিপথটাকে একটা মসৃণ লাইন হিসাবে দেখানো। এর মধ্যে দুটো খুব পপুলার। একটা হলো এসএমএ মানে সিম্পল মুভিং অ্যাভারেজ, আর আরেকটা হলো ইএমএ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। ইএমএটা একটু বেশি স্মার্ট, কারণ এটা রিসেন্ট প্রাইসের ওপর বেশি গুরুত্ব দেয়। ফলে মার্কেটে কোনো পরিবর্তন হলে এটা খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে, যা ট্রেডারদের জন্য খুবই কাজের।
তো মুভিং অ্যাভারেজ ব্যবহার করার নিয়মটা কি? খুব সহজ। দেখুন, প্রাইস যদি এমএ লাইনের উপরে থাকে তাহলে ধরে নেওয়া যায় মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে, আর যদি নিচে থাকে তাহলে ডাউন ট্রেন্ড। আরেকটা খুব পাওয়ারফুল সিগন্যাল হলো ক্রসওভার। ধরুন একটা ছোট পিরিয়ডের এমএ যখন একটা লম্বা পিরিয়ডের এমএকে ক্রস করে উপরে উঠে যায়, তখন সেটাকে একটা শক্তিশালী বাই সিগন্যাল হিসেবে ধরা হয়। এরপরে আছে ইচিমোকু ক্লাউড। এটা কিন্তু একটা অল ইন ওয়ান সিস্টেমের মতো, মানে এটা একাই সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ডের ডিরেকশন, এমনকি মোমেন্টাম সবকিছু একসাথে দেখিয়ে দেয়। বেশ কাজের একটা টুল, তাই না?
ইচিমোকু ব্যবহার করার সবচেয়ে সহজ উপায় হল ওই মেঘ বা ক্লাউডটা দেখা। প্রাইস যদি ক্লাউডের ওপরে থাকে তার মানে মার্কেট আপ ট্রেন্ডে, আর যদি ক্লাউডের নিচে থাকে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ডে। আর যখন প্রাইস ক্লাউড থেকে ব্রেকআউট করে, মানে বেরিয়ে আসে, তখন বোঝা যায় যে একটা নতুন ট্রেন্ড শুরু হতে যাচ্ছে।
আরেকটা মজার ইন্ডিকেটর হল প্যারাবোলিক সার। এটা দেখতে খুব ইন্টারেস্টিং, কারণ এটা চার্টে ছোট ছোট ডট বসিয়ে সিগন্যাল দেয়। নিয়মটা হল, ডটগুলো যতক্ষণ ক্যান্ডেলের নিচে থাকবে ততক্ষণ ধরে নেওয়া যায় যে এটা একটা বাই ট্রেন্ড, কিন্তু যেই মুহূর্তে ডটগুলো লাফ দিয়ে ক্যান্ডেলের উপরে চলে আসবে, বুঝে নিতে হবে যে ট্রেন্ডটা হয়তো এবার পাল্টাতে চলেছে।
আচ্ছা, তাহলে আমরা তো দিকটা বুঝলাম, কিন্তু ট্রেন্ডটা যেদিকে যাচ্ছে সেটার জোর বা শক্তি কতটা? এখানেই কাজে আসে মোমেন্টাম টুলস। এগুলোকে মার্কেটের স্পিডোমিটার বলা যেতে পারে, মানে এটা বলে দেয় ট্রেন্ডটা কত স্পিডে চলছে।
মোমেন্টাম ইন্ডিকেটরের কথা বললে সবার আগে যেটার নাম আসে সেটা হলো আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এটার মূল কাজ হলো মার্কেট কখন ওভারবট, মানে অতিরিক্ত কেনা হয়ে গেছে, বা কখন ওভারসোল্ড, মানে অতিরিক্ত বেচা হয়ে গেছে, সেটা খুঁজে বের করা।
আরএসআই এর স্কেলটা হলো 0 থেকে 100। নিয়মটা খুবই সোজা। যখন আরএসআই রিডিং 70-এর ওপরে চলে যায় তখন ধরে নেওয়া হয় মার্কেটটা ওভারবট, মানে দাম হয়তো এবার একটু পড়তে পারে। উল্টো দিকে যখন রিডিংটা 30-এর নিচে নেমে আসে তখন মার্কেটটাকে বলা হয় ওভারসোল্ড, আর তখন দাম ওপরে ওঠার একটা সম্ভাবনা তৈরি হয়।
আরএসআই এর মতোই আরেকটা টুল হল স্টোক্যাস্টিক অসিলেটর। তবে এটা আরএসআই চেয়েও শর্ট টার্ম মুভমেন্টের ব্যাপারে অনেক বেশি সেন্সিটিভ। এটা একটা নির্দিষ্ট প্রাইস রেঞ্জের মধ্যে ক্লোজিং প্রাইসটা ঠিক কোথায় আছে সেটার উপর ভিত্তি করে কাজ করে। তাহলে প্রশ্ন হল, আরএসআই ব্যবহার করা ভালো নাকি স্টোক্যাস্টিক? আসলে দুটোই কাজের, কিন্তু ব্যবহারের ক্ষেত্রটা একটু আলাদা। বড় ট্রেন্ড বা লম্বা সময়ের মোমেন্টাম বোঝার জন্য আরএসআই বেশি ভালো, আর ছোট ছোট শর্ট টার্ম মুভমেন্ট ধরার জন্য স্টোক্যাস্টিক বেশি কার্যকর। আরেকটা জিনিস খেয়াল করার মতো, স্টোক্যাস্টিক কিন্তু ওভারবট ওভারসোল্ডের জন্য 80 আর 20 লেভেল ব্যবহার করে, আরএসআই এর মতো 70 আর 30 না।
এবার আসি ম্যাকডি এর কথায়, যার পুরো নাম মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভার্জেন্স। এটা একটা অলরাউন্ডার ইন্ডিকেটর, কারণ এটা একই সাথে ট্রেন্ড আর মোমেন্টাম দুটোই দেখাতে পারে। এটা মূলত দুটো মুভিং অ্যাভারেজের সম্পর্ককে কাজে লাগায়। যখন ম্যাকডি লাইনটা তার সিগন্যাল লাইনকে ক্রস করে ওপরে যায়, সেটা একটা বাই সিগন্যাল, আর যখন নিচে ক্রস করে তখন সেটা সেল সিগন্যাল।
দেখুন, একজন ভালো ট্রেডার শুধু কোথায় এন্ট্রি নেবে তা নিয়েই ভাবে না, রিস্ক ম্যানেজমেন্ট আর মার্কেটের স্ট্রাকচার বোঝাটাও সমান জরুরি। তো চলুন এবার সেই টুলগুলো দেখে নিই যা আমাদের পরিকল্পনা করতে আর নিজেদের পুঁজিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এখানে আমরা খুব দরকারি চারটা টুল নিয়ে কথা বলবো। প্রথমটা হলো বলিঞ্জার ব্যান্ডস। এটা মার্কেটের ভলেটিলিটি বা অস্থিরতা মাপে। যখন ব্যান্ড দুটো কাছাকাছি চলে আসে বা স্কুইজ করে, তখন বুঝতে হবে যে কোনো একটা বড় মুভমেন্ট আসতে চলেছে। এরপর আছে ফিবোনাচি রিট্রেসমেন্ট। এটা দারুণ একটা টুল যা দিয়ে সম্ভাব্য সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলগুলো খুঁজে বের করা যায়, মানে যেখান থেকে প্রাইস ফিরে আসতে পারে। 3 নম্বরে আছে এটিআর, মানে অ্যাভারেজ ট্রু রেঞ্জ। এটা রিস্ক ম্যানেজমেন্টের জন্য মাস্ট। এটা মার্কেটের অ্যাভারেজ মুভমেন্ট মেপে একটা ঠিকঠাক স্টপলস সেট করতে হেল্প করে। আর সবশেষে ভলিউম ইন্ডিকেটর। এটা ট্রেন্ডের শক্তিটাকে কনফার্ম করে। ধরুন দাম বাড়ছে, সাথে ভলিউমও বাড়ছে, তার মানে ট্রেন্ডটা বেশ শক্তিশালী।
এতক্ষণ তো আমরা আলাদা আলাদাভাবে অনেকগুলো টুল দেখলাম, কিন্তু আসল জাদুটা তখনই হয় যখন এই সবগুলোকে একসাথে কাজে লাগানো হয়। চলুন এবার দেখি কিভাবে এই টুলগুলো মিলিয়ে একটা কমপ্লিট ট্রেড সেটআপ তৈরি করা যায়।
একটা কথা কিন্তু সবসময় মনে রাখতে হবে, কোনো একটা ইন্ডিকেটরই ম্যাজিকের মতো কাজ করে না। আসল পাওয়ারটা আসে কম্বিনেশনে। মানে যখন একটা ইন্ডিকেটরের সিগন্যালকে আরেকটা ইন্ডিকেটর কনফার্ম করে, তখনই ট্রেডের সাকসেস রেট বেড়ে যায়।
এখানে একটা দারুণ উদাহরণ দেওয়া আছে, ইউআর ইউএসডির একটা বাই সেটআপ। দেখুন কিভাবে ধাপে ধাপে কাজটা করা হচ্ছে। 1 নম্বর, এমএ ক্রসওভার দিয়ে আপট্রেন্ডটা কনফার্ম করা হলো। 2 নম্বর, আরএসআই আর ম্যাকডি চেক করে মোমেন্টামের অবস্থাও দেখে নেওয়া হলো। 3 নম্বর, যখন সব মিলে গেল তখন একটা বুলিশ ক্যান্ডেলে এন্ট্রি নেওয়া হলো। আর সবশেষে 4 নম্বর, এটিএর ব্যবহার করে একটা লজিক্যাল স্টপ লস বসানো হলো। দেখুন, এটাই হলো একটা হাই প্রবাবিলিটি ট্রেড সেটআপের উদাহরণ।
এই ছবিটা পুরো ব্যাপারটাকে খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছে। দেখুন, একটা সলিড ট্রেডিং স্ট্র্যাটেজি বানাতে তিনটে জিনিস লাগে। ট্রেন্ড টুলস আমাদের বলে কোন দিকে যেতে হবে, মোমেন্টাম টুলস বলে কতটা জোরে যেতে হবে, আর ভোলেটালিটি টুলস আমাদের রিস্ক ম্যানেজ করতে সাহায্য করে। এই তিনটে জিনিস যখন একসাথে মিলে যায়, তখনই একটা সফল ট্রেডের সম্ভাবনা অনেক বেড়ে যায়।
তাহলে বোঝা গেল তো যে চার্টটাকে শুরুতে একটা গোলকধাঁধা মনে হচ্ছিল, সঠিক টুলগুলো হাতে পাওয়ার পর এখন সেটা একটা গল্পের মতো পরিষ্কার। এখন কিন্তু মার্কেটের ভাষাটা আর অচেনা নয়, এটা এখন পড়া সম্ভব। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব, তবে একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো পাওয়ারফুল টুল নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা একজন ট্রেডারের টুল কিটে সবার আগে যোগ করা উচিত বলে মনে হয়? এই প্রশ্নটা নিয়ে ভাবাটাই হোক ট্রেডিং শেখার পথে পরের ধাপ।